নির্বাচন কবে হবে সেটার পালে নতুন হাওয়া দিলেন উপদেষ্টা জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা, আমরা তাকে চিনি। তিনি আজই একটা অনুষ্ঠানে বলেছেন যে আগামী বছর নির্বাচিত সরকার দেখব। আগামী বছর মানে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই নির্বাচিত সরকার হবে দেখবেন বলে তিনি ধারণা ধারণা করছেন। ধারণা কেন বলছি? কারণ তিনি বলছেন নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তাঁর ব্যক্তিগত, শেষমেশ কি হবে তিনি জানেন না। আমরা নতুন করে এই আলোচনার পালে হাওয়া বলছি এটা এই কারণে যে নির্বাচন কবে হবে সেটা নিয়ে প্রচুর আলোচনা চলছে। সরকারের চার মাস পূর্তি হচ্ছে আর একদিন পরই, সেই সময়ে এসে একটা নির্বাচনের রোড ম্যাপ বা নির্বাচন সম্পর্কে একটা গ্রস ধারণা যে কবে নাগাদ হতে পারে, এই আলাপ সচেতন মানুষের মধ্যেই আছে। রাজনৈতিক দলগুলো সেই আলোচনা চাইছে, তারা জানতে চাইছেন এবং এটা জেনুইন যে তারা কিভাবে প্রস্তুতি নেবেন, কতটুকু প্রস্তুতি নেবেন, এখন কি করবেন, কতদিন পরে কি করবেন, ছ মাস পর কি করবেন, এক বছর পর কি করবেন, যদি কথার কথা অনেক পরে নির্বাচন হয় সেটার জন্য তাদের একটা প্ল্যান থাকবে। তো তারা সেটা জানতে চাইছিলেন এবং নানা রকম তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমি এর আগে সর্বশেষ যিনি মানে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের আগে সর্বশেষ যে উপদেশ সেটা নিয়ে কথা বলেছিল সেটা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তিনি লন্ডনে গিয়েছিলেন, সেখানে জানিয়েছেন যে ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হবে। সো সেটা এখন থেকে প্রায় দেড় মাসের দেড় বছরের মতো। তার আগে জনাব আসিফ নজরুল, ইনফ্যাক্ট আমরা ডক্টর আসিফ নজরুলের বক্তব্যকে ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের সাথে মিল পাবো। সেটা হচ্ছে ডক্টর আসিফ নজরুলও বলেছেন আনসার্টেনিটি নিয়ে, ওয়াহিদুদ্দিন মাহমুদও নিশ্চিতভাবেই এটা হবেই তা বলছেন না, সরকারের বক্তব্য তা বলছেন, এটা ওনার নিজস্ব মত। ডক্টর আসিফ নজরুল এভাবেই জানিয়েছিলেন যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে পঁচিশের মধ্যে, এবং আমরা তখনও বলেছি, আবার একটু যোগ করে দিতে চাই, এটা আমাদের মিলিটারি চিফের ইন্টারভিউর সাথে মিলে যায়। তিনি একটা ইন্টারভিউতে দেড় বছর এই সরকারকে সাহায্য করবেন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য দেড় বছরের মধ্যে। সো উনি এরকম একটা টাইমলাইন দিয়েছেন যেটাতে বোঝা যায় যে এটা পঁচিশ সালে এসে শেষ হবে। সো এই কথাগুলো কথা একসাথে মিলে যায়। কিন্তু এটা নিয়ে যখন বারবার আলোচনা হয় তখন প্রধান উপদেষ্টার অফিস থেকে বারবারই জানানো হয়েছে এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা নেবেন, এটা সত্য। এবং প্রেস উইং সম্প্রতিও জানিয়েছে যখন বারবার এটা নিয়ে ডিবেট তৈরি হচ্ছে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের এই বক্তব্যটা এমন সময় আসলো যখন ইভেন ভিন্ন একটা আলোচনা চলছে যে জাতীয় সরকার তৈরি হবে, এই আলোচনা আছে। আমরা খেয়াল করব যে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাম্প্রতিক টানাপোড়েন নিয়ে রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারপর কোনো কোনো পত্রিকা এটা নিয়ে নিউজ করেছে যে জাতীয় সরকারের আলোচনা এখন চলছে। জাতীয় সরকার মানে হচ্ছে এক্সিস্টিং ফরম্যাটের সাথে রাজনৈতিক দলগুলো থেকেও সদস্য নেওয়া হবে এবং সেই সরকার অবশ্যই আরো দীর্ঘ হবে, সেটা এক বছরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য নিশ্চয়ই জাতীয় সরকার হচ্ছে না। তো আমি ঠিক জানি না সরকারের মধ্যে জাতীয় সরকারের পরিকল্পনা কতটুকু আছে, কিন্তু হাওয়ায় এ ধরনের কথা ভাসে, এমনকি আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও এটা নিয়ে নিউজ তৈরি করা নিউজ করা হয়েছে। সো জাতীয় সরকার যদি হয় তাহলে তো আসলে নির্বাচন আরো দীর্ঘ হবে, একটা দীর্ঘ সময় ধরে দেশের স্টেবিলিটি নিয়ে সবগুলো দলমত নির্বিশেষে মানুষ একসাথে কাজ করবেন। সেই জায়গায় ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের এই বক্তব্যটা আসা, এটা আমরা বলবো যে সেই প্রেক্ষাপটে এটা খুবই সিগনিফিক্যান্ট। আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি যে সরকারের মধ্যেই, উপদেষ্টাদের মধ্যেই ক্ষমতায় কতদিন থাকা হবে না হবে সেসব নিয়ে ডিবেট আছে। আমরা বিশেষ করে ছাত্র উপদেষ্টাদেরকে দেখেছি তারা সব সংস্কার শেষেই নির্বাচন হবে এবং তাদের কথার টোন, আমি বলছি না তারা একটা টাইম ফ্রেম দিচ্ছেন, তাদের কথার টোনে মনে হয় যে নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে, মানে অন্তত এক বছরের মধ্যে নির্বাচন হবে সেরকম না। এবং এরকম কথা আরো অনেকেই বলছেন যে এত দ্রুত নির্বাচন দেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না, কারণ শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, আহত হয়নি। এটাও ইনফ্যাক্ট আমি ভুল না করে থাকলে ছাত্র উপদেষ্টাদের একজন বলেছিলেন, সম্ভবত জনাব নাহিদ বলেছেন। তো সেই পরিস্থিতি যখন হয় আর এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, তাতে আমরা বুঝতে পারি যে সরকারের মধ্যে, উপদেষ্টাদের মধ্যেই দ্বিমত আছে। আমরা আবারও স্মরণ করব, ডক্টর আসিফ নজরুল যখন পঁচিশের মধ্যে নির্বাচন হতে পারে বলছেন, তারপর তিনি ধর্ম উপদেষ্টা এটা বেশ শক্তভাবে প্রতিবাদ করে বলেছেন যে এটা একেবারেই সরকারের সিদ্ধান্ত। আসিফ নজরুল যা বলেছেন ওনার ব্যক্তিগত, হ্যাঁ এটা আসলেই ব্যক্তিগত মতামত ছিল। তিনি আবার নিজের আবার একটা মতামত চাপিয়ে দিয়েছিলেন যে আওয়ামী লীগ যেহেতু গেছে ছ মাস পরে, ওর তো পাঁচ বছর মেয়াদ ছিল, এই সরকারের মেয়াদও আওয়ামী লীগের যতদিন মেয়াদ ছিল সেটা তারা পূর্ণ করবেন। সো নানা রকম মত আছে এবং সরকারের মধ্যে আমরা একটা দ্বিমতের জায়গা দেখছি নির্বাচন প্রশ্নে, এটা খুব স্পষ্ট। এখন আমাদের এই রকম সময়ে যখন আমরা ভারতের তীব্র চাপের মুখোমুখি হচ্ছি, আমরা দেশের ভেতরে আওয়ামী লীগের নানা রকম লোকজন নানা রকম চেষ্টা করছে সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য, প্রচুর টাকা খরচ করছে, সেই জায়গায় বসে নির্বাচন প্রশ্নে সরকারের মধ্যে এই মতদ্বৈততা আসলে আমাদের জন্য ভালো ব্যাপার না। আমি আশা করি যে সরকার তার নিজের মধ্যে বসবে, নিজেদের সাথে বসবে, তারা তাদের বক্তব্য আসলে কি হবে, এবং সরকার মনে হয় না আর খুব বেশি দেরি করা দর উচিত হবে যে তারা তাদের নিজেদের মধ্যে অন্তত প্রাথমিক সিদ্ধান্ত নেবেন। যদিও এর মধ্যে যদি কিন্তু আছে, সেটা হলো প্রধান উপদেষ্টা বারবারই বলেছেন যে সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট দেওয়ার পর তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করলেই বুঝতে পারবেন। তো সেটা হিসাব মতে আর এক থেকে দেড় মাসের মধ্যেই এই কাজটা হয়ে যাওয়ার কথা, সর্বোচ্চ দু মাসের মধ্যে। তো দু মাসের মধ্যেই যাতে হয়, আর তার আগে অন্তত তারা তাদের মধ্যে ক্রমাগত আলোচনা করে তাদের একটা জায়গায় আসা দরকার। এটা হচ্ছে, এটা এখনই জনগণকে জানাতে হবে not necessarily, কিন্তু তাদের মধ্যে আসা দরকার, কারণ তাদের দিক থেকে যখন এই ভিন্ন মতগুলো তৈরি হয়, আবার যদি এখন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস উইং এসে আবার যদি ঘোষণা করেন যে না, নির্বাচন কবে হবে সেটা প্রধান উপদেষ্টা ঠিক করবেন, অফিসিয়ালি উপদেষ্টা মণ্ডলী বসে ঠিক করবেন, এগুলো আসলে কোনোভাবে ভালো বার্তা দেয় না। সো আমাদের এই ইউনিটির জায়গাটা একটু ঠিক রাখা দরকার বলে আমি বিশ্বাস করি, বিশেষ করে এরকম সময় যখন আমরা নানামুখী চেষ্টা দেখছি সরকারকে ডিস্টেবিলাইজ করার।